সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। সামনে দেখছি বেশ কিছু শুকনো হাড্ডি সার এই পাশে, এবং এই পাশে দেখছি আরও বেশ কিছু কিন্তু বাধা আছে। এগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের আতাউর ভাই। তো যাতে মানে কেমন পছন্দ হলে আপনারা কিভাবে পাবেন আমরা সেই তথ্য দেব। আমরা এই পাশে আতাউর ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম।
এর আগে যে 21টা 3টা দিলেন, 22টা, ওগুলো চলে গেছে,
ইনশাল্লাহ 22টা কালকে দিছে, গতকালকে দিছে। হ্যাঁ, ওইটা আজকে লোড হবে এখন গাড়িতে।
এখন লোড হবে।
ওইটা আজকে 13টা।
আজকে আবার কয়টা কালেকশন করছেন? আচ্ছা, এই যে এত শর্ট টাইম, কালকে 22টা কালেক্ট করে দিলেন, আজকে আবার 13টা কালেক্ট করলেন, এত শর্ট টাইমে কিভাবে কালেক্ট করেন?
জি, আমার তো শর্ট টাইম, আমি যেহেতু বিভিন্ন জায়গায় আমার ইয়ে দেওয়া যায়, খবর দিয়ে আমি সাটাম বাজারে যাই, আমি বাজার গেলে আমাকে দেওয়ার জন্য একজন পাগল।
আচ্ছা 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 আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে তাড়াতাড়ি কালেকশন করে নেন।
আমি যে রেটটা বিভিন্ন, হ্যাঁ, কালেকশন করে নেই।
তাহলে টোটাল আজকে করেছে বললেন কয়টা?
13টা, 13টা,
13টা, তার মানে 6টা 7টা এরকম।
6টা 7টা, 6টা 7টা কেউ নিতে চাইলে 13টা একবার নিতে পারবে।
প্রথম 13টা নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, এই যে প্রথমে যেগুলো দেখলাম এগুলো রেট কত রেখেছেন?
হ্যাঁ, এটা 41,700।
প্রথম প্যাকেজ 41,700, দ্বিতীয় প্যাকেজ ওটাও একই রেট।
হ্যাঁ, ওটাও গড়ে দিছি আমি 41, হ্যাঁ একই রেট।
এখন কেউ চাইলে দুটাই নিতে পারবে, অথবা কেউ চাইলে এটা নিতে পারবে, অথবা কেউ চাইলে ওটা নিতে পারবে।
দুটো নিতে পারে, কেউ চাইলে ওটা নিতে পারবে।
আচ্ছা, আসেন আমরা একটা করে দেখব। তাহলে প্রথম নাম্বার হচ্ছে এটা।
এটা কেবল আসলো গরু 6 দাঁত ভাই,
বয়সটা কেমন? 6 দাঁত বয়স, চামচোচা খুব পাতলা, যাতে দেশি, একেবারে পিওর দেশি।
6 দাঁত বয়স, চামচুচা খুব পাতলা পাতলা পাতলা, দেশি, একদম পিওর দেশি। হ্যাঁ, তোরাগুলো খুব ভালো।
সিরিয়ালের প্রথম নাম্বার, 6 দাঁত বয়স, টুকটুকে লাল কালার।
হ্যাঁ, 6 দাঁত বয়স,
কেউ চাইলে বাচ্চাও নিতে পারবে এখান থেকে, না?
লাল কালার, বাচ্চা নিতে পারবে।
এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে প্রথম নাম্বার এটা। দ্বিতীয় নাম্বার এটা। এটার বয়স,
এটাও বয়স 6 দাঁত, 6 দাঁত,
এটা বয়স 6 দাঁত, দেশি।
দেশি
এটাও 6 দাঁত বয়স, দেশি, চামচোচা খুব ভালো, আড়াও লম্বা।
দেশি। চামচা খুব ভালো, আড়াও লম্বা, ভালো, শিং মাথা সব কিছু ওকে।
আচ্ছা, সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল।
হ্যাঁ অবশ্যই।
এটা 3 নাম্বার।
এটা কেবল আসলে এটা 3 নাম্বার।
এটার বয়স, এটা কালা কাজনা, কেবল জোয়ান হচ্ছে।
এটা কালা কাজলা, এটা জোয়ান হচ্ছে, কেবল জোয়ান হচ্ছে, জোয়ান হচ্ছে।
সিরিয়ালের 3 নাম্বার হাড্ডি সার হচ্ছে এইটা, কেবল জোয়ান হচ্ছে। সিরিয়ালের 3 নাম্বার, যাতে দেশি,
দেশি, ও দেশি, চামচা আড়া কি পাতলা কি একদম।
চাম চোচা আড়া সবই ঠিক আছে।
বাচ্চা নিচে তো খরচ বাচ্চা বেশি নেই।
বাচ্চা নিচে এর জন্য একটু বেশি শুকনো হয়ে গেছে। এটা 4 নাম্বার, দেখে নেই।
এটা বয়স 4 দাঁত থেকে খালি কেবল
এটার বয়স 4 দাঁত থেকে কেবল খিল ফুটে জোয়ান হচ্ছে।
খিল পড়তেছে। না না, 6 দাঁত হচ্ছে, 6 দাঁত, 6 দাঁত।
ও সরি, 6 দাঁত হচ্ছে। এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার। তাহলে 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে এইটা। আচ্ছা, 5 নাম্বার দেখে নেই। এটা হচ্ছে 5 নাম্বার।
5 নম্বর। এটা নতুন, এটা নতুন নতুন জোয়ান।
এটার বয়স, এটা নতুন জোয়ান,
হ্যাঁ, এই পানি পায়ে গরুগুলো যে অবস্থা হলো,
পানি পায়ে একটু লোমগুলো বসে গেছে।
বসে নতুন জোয়ান,
এটা নতুন জোয়ান। এটা সিরিয়ালের ৫ নাম্বার, নতুন জোয়ান, যাতে দেশি, পিওর দেশি, চামচোচা পাতলা পুতলা আছে।
5 নম্বর নতুন জোয়ান, দেশি, পিওর দেশি, চামচা পাতলা এই গরু সব কিছু।
আচ্ছা, ৬ নাম্বার দেখে নেই। এটা ৬ নাম্বার,
6 নম্বর, এটা 6 দাঁত, 6 দাঁত, দেশি, দেশি,
এটা ৬ দাঁত, এটা দেশি, দেশি সিরিয়ালের ৬ নাম্বার, চামচোচা ঢেলা ঢেলা।
চামচা
এটা হচ্ছে সিরিয়ালের ৬ নাম্বার, ৬ দাঁত বয়স বললেন না?
6 দাঁত, 6 দাঁত।
তবে সাইজটা কালারটা কিন্তু বেশ সুন্দর, লম্বা চওড়া আছে, ডবল বডির।
সাইজটা খুব সুন্দর, লম্বা আছে, ডবল বডি, ডবল বডি।
আর এইটা হচ্ছে প্রথম প্যাকেজের সর্বশেষ ৭ নাম্বার, জাতের দেশি,
4 নম্বর দেশি।
সর্বশেষ ৭ নাম্বার, জাতের দেশি, ওজন আছে কতটুকু?
এটা ওজনও আছে 70 ওভার, 70 ওভার আছে, এটা 75 ওভার।
৭০ কেজির উপরে ওজনে আছে।
ওকে,
তাহলে এটা হচ্ছে ৭ নাম্বার, ৬ নাম্বার, ৫ নাম্বার, ৪ নাম্বার, ৩ নাম্বার, এটা হচ্ছে ২ নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। বললেন ৪১,৭০০।
700।
এখন দ্বিতীয় প্যাকেজ, এটা হচ্ছে প্রথম নাম্বার,
প্রথম নম্বর, এটা বিশাল ডবল বডি গরু, বড় সড়ো গরু।
বেশ অনেক বড় সড়ো, এটা
এটা ওজনে আছে 80 কেজি পার, কেজি পার।
ওজনে আছে ৮০ কেজি পার। এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার, দ্বিতীয় প্যাকেজের প্রথম নাম্বার, যাতে দেশি।
প্রথম নম্বর, প্রথম নম্বর। এটা ডবল বডি, ডবল বডি, যে অবস্থা, যে চেহারা, যে শিং মাথা, সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা, শিং মাথা সবকিছু ওকে, একেবারে ডবল বডির গরু, উঁচা লম্বাও আছে বেশ। এটা হচ্ছে প্রথম নাম্বার। আর এটা ২ নাম্বার, এটা লাল কালার, দেশি।
2 নম্বর লাল কালার, দেশি।
বয়সটা কেমন ভাই?
এটা 6 দাঁত ভাই, 6 দাঁত ভাই।
৬ দাঁত বয়স, সব তো সুস্থ সবল,
হ্যাঁ অবশ্যই কেবল গরুগুলো ঢুকলো কেবল।
কেবল গরুগুলো ঢুকছে। এটা হচ্ছে সিরিয়ালের ২ নাম্বার, ৬ দাঁত বয়স।
এটা 6 দাঁত।
না না, এই যে ২ নাম্বারটা ৬ দাঁত না?
হ্যাঁ এটা 6 দাঁত, এটা 6 দাঁত ভাই।
আর ৩ নাম্বারটা এটাও ৬ দাঁত, তাহলে ৬ দাঁত বয়স।
3 নম্বরটা 6 দাঁত।
৬ দাঁত, তার মানে কয়টা করে বাচ্চা নেওয়া হয়েছে ভাই?
এই দুটো বাচ্চা আছে, 2 দাঁতে একটা, 4 দাঁতে, 6 দাঁতে হয়ে গেছে।
দুটা দুটা করে বাচ্চা নেওয়া হয়েছে, একটা ৪ দাঁতে একটা ৬ দাঁতে, দুইটা বাচ্চা নেওয়া হয়েছে।
তোলা টোলা খুব ভালো।
সিরিয়ালের এটা হচ্ছে ৩ নাম্বার,
3 নম্বর,
৩ নাম্বার। আচ্ছা, ৪ নাম্বার চলে যাই।
4 নম্বর, এটা নতুন জোয়ান,
এটা ৪ নাম্বার, এটা হচ্ছে নতুন জোয়ান, নতুন জোয়ান, জাতে দেশি,
দেশি, দেশি, শিং মাথা আছে,
শিং মাথা সবকিছু ওকে, চামচুচা ঢিলা ঢালা।
আছে।
এটা হচ্ছে সিরিয়ালের ৪ নাম্বার।
4 নম্বর।
৫ নাম্বার, এটাও তো বেশ বড় সড়ো দেখছি, ওজনও আছে, আজকের গরুগুলো সবগুলোই ভালো।
হ্যাঁ এটা বড় সড়ো, এটা ওজনও আছে। গরুগুলো এগুলো আজকের গরুগুলো সব ভালো, সেম গরু,
এটার বয়স, এটার বয়স নতুন জোয়ান, যাতে দেশি, সিরিয়ালের ৫ নাম্বার।
বয়স নতুন জোয়ান এটা। জোয়ান দেশি, দেশি। 5 নম্বর।
সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল।
হ্যাঁ অবশ্যই।
সর্বশেষ 6 নাম্বার হচ্ছে এইটা, প্রথম প্যাকেজের সর্বশেষ, সরি দ্বিতীয় প্যাকেজের সর্বশেষ 6 নাম্বার। এটা হচ্ছে দেশি।
বেশি বয়স নতুন জোয়ান আছে।
বয়স কেমন ভাই? নতুন জোয়ান হচ্ছে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে নতুন জোয়ান বয়স হচ্ছে, সিরিয়ালের সর্বশেষ 6 নাম্বার দ্বিতীয় প্যাকেজের।
চামচা পাতলা, শিং মাথা সব কিছু ওকে।
চামচোচা পাতলা, সিং মাথা সবকিছু ঠিক আছে। সরাই দেন দেখি। তাহলে এটা হচ্ছে 5 নাম্বার। আমরা একটু রিভিউ দেই। আর এটা হচ্ছে 4 নাম্বার, এটা 4 নাম্বার। এই পাশে এটা হচ্ছে 3 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল হচ্ছে 13টা, 7টা এবং 6টা।
13টা।
আচ্ছা আদর ভাই, বিষয় হচ্ছে বাজারের সার্বিক অবস্থাটা কি বলেন তো?
বাজারে সার্বিক অবস্থা যে হারে গরু যাওয়া আছে একটু বাড়তে দিই, তারপরেও আমি চাই না যেভাবে গরুগুলো দিই আমার বাজারে ওরা দাঁড়িয়ে বিক্রি করতে পারবে, দাঁড়িয়ে বিক্রি করতে পারবে, হ্যাঁ প্রফিট হবে।
বাজারে ওরা দাঁড়ায় বিক্রি করতে পারবে, বিক্রি করলে প্রফিট হবে, প্রফিট।
কিন্তু আমার গরু সব কিছু হিসাব আলাদা, অন্যদের কাছে আমার হিসাব আলাদা।
আচ্ছা আচ্ছা,
আমি যেটা রেট দিই সীমিত, আমার লাভ হলো সীমিত, আমি কাউকে ঠকাইতে জানি, ওরা নিয়ে যায় যেন বিক্রি করে খেতে পারে।
সিম বিক্রি করে খেতে পারে, এর জন্য সীমিত রেট।
আর গরুগুলো সব ওয়েট, সব বডি ভালো।
আচ্ছা আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে একটু মোবাইল নাম্বারটা দেন তো।
মোবাইলে 0171 663 5424
0171 663 5424। আচ্ছা, তো এগুলো ছাড়াও যদি কেউ 2, 4, 10টা কিনতে চায় ডিরেক্ট দাম দর করে এসে কিনতে পারবে।
পারবে আমাকে ফোন দেবে। হ্যাঁ, আমার ডেলি এরকম 10-15টা মাল ঢুকে। যে আজকে বৃষ্টির কারণে আমি 13টা মাল ঢুকেছি, নাহলে আমার আজকে 20টা ঢুকতো।
আচ্ছা, আজকে 20টা ঢুকতো। তার মানে এগুলো ছাড়াও যদি কেউ 10-20টা নিতে চায় সরাসরি যোগাযোগ করলে সে নিতে পারবে।
আমার কালকেও মাল ঢুকবে, তাহলে পাবে, সে পাবে, নিতে পারবে।
ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।